আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আজকে আপনাদের জানাবো স্বপ্নে জগ দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, জগ দেখা ভালো নাকি খারাপ। যদি আপনারা খালি জগ দেখেন কি হবে, আর যদি ভরা জগ দেখেন কি হবে, আপনাদের উভয়টা জানাবো। আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, স্বপ্নে জগ দেখা, খালি জগ দেখা ভালো নয়। খালি জগ দেখা এটা একটা অশুভ লক্ষণ। আপনি অসাফল্য হতে পারেন, মানে যে কোনো কাজে বাজে আপনি হয়তো ব্যর্থ হবেন, সফল হতে পারবেন না স্বপ্নে খালি জগ দেখা। সাথে সাথে স্বপ্নে খালি জগ দেখা এটা অভাব অনটনের প্রতি ইঙ্গিত করে, অসচ্ছলতার প্রতি ইঙ্গিত করে। আপনি আর্থিকভাবে সংকটের মধ্যে পড়তে পারে, চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা হতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা হতে পারে। খালি জগ দেখা এটা ভালো নয়। কিন্তু বন্ধুরা, এর বিপরীতে যদি আপনারা জগ দেখলেন আর ওই জগটা পানি দিয়ে পরিপূর্ণ বা দুধ দিয়ে পরিপূর্ণ বা মধু দিয়ে পরিপূর্ণ, এইরকম স্বপ্ন যদি দেখেন যে জগটা পানি, দুধ, মধু এগুলো দ্বারা একেবারে পরিপূর্ণ ভরা, তাহলে খুবই ভালো একটা লক্ষণ। এমন স্বপ্ন আপনার জীবনে সফলতা আসার প্রতি ইঙ্গিত করে। সব দিক দিয়ে আপনি সাকসেস হবেন। কোনো কাজে বাজে যদি হাত দেন তাহলে আপনি সফল হবেন। সাথে সাথে আপনার জীবন উন্নতি হবে, সমৃদ্ধি অর্জন হবে, আয় উন্নতি আপনার বাড়বে ইনশাআল্লাহ। বন্ধুরা, এমন স্বপ্ন মনের আশা পূর্ণ হওয়ার প্রতিও ইঙ্গিত করে, যাবতীয় আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। তো যদি আপনারা স্বপ্নে খালি জগ দেখেন তাহলে কিছুটা দিন সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যে কোনো কাজে বাজে হাত দেওয়ার আগে ইস্তেখারা করে নিতে পারেন বা দোয়া বেশি বেশি পাঠ করবেন, আমল করবেন, আল্লাহ তাআলার কাছে শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ। এটা সবসময় দরকার। আর যদি আপনারা পানি, মধু ইত্যাদি দিয়ে ভরা জগ দেখেন তাহলে এটা খুবই ভালো লক্ষণ। আপনি আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে কাজে হাত দিতে পারেন, ইনশাআল্লাহ সফলতা লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।